তুমি পিজা আনো নাই?
মা আমাকে ফোন করে বললো যে বাসায় ভালো রান্না করেছে, তাই ভাবলাম
তাই কি ভাবলে?
ভাবলাম
এ বাড়িতে আমার কথার কোনো দাম নাই, আমার ইচ্ছার কোনো মূল্য নাই।
তুমি এইভাবে বলতেছো কেন? মা আমাকে ফোন করে বলছে যে বাসায় খুব মজা রান্না হয়েছে, তাই আমি আজকে পিৎজা আনি নাই। পিৎজা তুমি কালকে খাবা, আজকে চলো মায়ের রান্নাটা আমরা খুব মজা করে খাই।
তোর মায়ের কপালে ঝাড়ু। আমি পিৎজা খাইতে চাইছি, আমি তোর মায়ের রান্না খাইতে চাই নাই।
কি বলছো তুমি? কি করছো তুমি? কি করছো?
আমার সংসার অশান্তি করো তোমরা মামে, তাই না?
আমরা কি করলাম বৌমা?
আপনার কারণে, আপনার কারণে আমার সংসারে যত অশান্তি। আজকে হাসান আমার গায়ে হাত তুলেছে শুধুমাত্র আপনার কারণে।
ভাবি, আজকে মায়ের জন্মদিন, আজকে তো অন্তত তোমাকে তার সাথে ভালো ব্যবহার করো।
জন্মে উনি কি এমন মহান কাজ করে ফেলেছে শুনি?
আর কিছু মহৎ কাজ করুক না করুক, সে কিন্তু ভাইয়ার মা। তুমি যার সংসার করো তার মা।
এমন সংসার যাতে কারো কপালে না জোটে।
এসব তুমি কি বলছো বৌমা?
হাসানকে পিজা আনতে নিষেধ করেছে কে? আপনি?
আমি কেন নিষেধ করবো বৌমা? তুমি যে হাসানকে পিজা আনতে বলেছো সেটাই তো আমি জানি না।
আরে মা শুধু বলেছে যে বাসায় ভালো রান্না হয়েছে, মা পিৎজা আনতে না করেনি।
আমি সব বুঝেছি, তোমরা সবাই ইচ্ছে করে আমার সাথে এমন করছো। এই সংসার আমি করব না। তুমি থাকো, তুমি থাকো তোমার মা আর বোনকে নিয়ে।
একটা সামান্য বিষয়, এটাকে তুমি কি বানিয়ে ফেলছো?
সামান্য বিষয়? ঠিকই বলছো, এই বাসায় আমার সবকিছুই সামান্য। আমাকে মেরে ফেললেও তোমাদের কাছে তা সামান্যই মনে হবে। মা, মেয়ে আর ছেলে তিনজনকে একসাথে জেলের ভাত খাওয়াবো বলে দিলাম। নারী নির্যাতনের মামলা করে দিব সবার নামে। হুম,
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।
আমি তোমার হাজবেন্ড, আমি তোমাকে একটা থাপ্পড় দিছি, তুমি আমাকে দশটা থাপ্পড় দিতা। আজকে মায়ের জন্মদিন ছিল, তুমি মায়ের সাথে এমন ব্যবহার করলা, তুমি কিভাবে পারলা মায়ের সামনে থেকে এইভাবে খাবারটা ফেলে দিতে?
খুশি থাকো যে তোমার মাকে বাসা থেকে ফেলে দেই নাই।
তুই আমাকে আবার থাপ্পড় মারলি?
হ্যাঁ হ্যাঁ মারছি। যতবার আমার মায়ের নামে বাজে কথা বলবা ততবার আমি তোমাকে থাপ্পড় দিব।
ওই মহিলা, ওই মহিলা আমাকে সবকিছুতে বাধা দেয়। আমার কোনো স্বাধীনতা নেই বাসায়। আমার কোনো গেস্ট আসলে আসামির মতো জেরা করে মা মেয়ে মিলে আমাকে।
জেরা করে মানে? বাসায় কে আসে না আসে মুরব্বী মানুষ জিজ্ঞেস করতেই পারে, তাতে অন্যায় কি?
হো, তার মানে তুমি তাদেরকে আমার পিছে লাগায় রাখছিলা।
আরে মেয়েটা বলে কি?
শোনো, এই বাসায় না আমার দম বন্ধ হয়ে আসে। তোমার মা আর বোনকে আমার একদম সহ্য হয় না, ওরা আমার স্বাধীনতায় বাধা দেয়।
তাহলে কি আমার মা বোনকে আমি ফেলে দিব?
Don't touch me. Decision তোমার, তাদেরকে রাখবা নাকি আমাকে?
সিদ্ধান্ত আমার না, এই বাড়িতে আমার মা বোনই থাকবে।
ওকে, তাহলে আমি চলে যাব।
মিতু আয়, নাস্তা করবি? মা নাস্তা দাও।
বাবা, কোনো মাই সন্তানের অশান্তি চায় না। আমাকে তুই ক্ষমা করে দিস বাবা। আমি আর তোর ছোট বোন মিতু এ বাসা ছেড়ে চলে যাচ্ছি। আমাদের খোঁজার চেষ্টা করিস না বাবা। আমরা তোর সংসারের সুখ চাই, তাই চলে যাচ্ছি।
মা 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 মা,
এই, কি হয়েছে?
কি হয়েছে না, আমার মা আর একমাত্র আদরের বোন এই বাড়ি ছেড়ে চলে গেছে। আমাদের দুই ভাই বোনকে মা কত কষ্ট করেছে, পড়াশোনা করেছে, কত বড় করেছে জানো না তুমি।
আমি ভাবছিলাম আমার মাকে বড় হয়ে সামান্য সুখে রাখবো, কোনোদিন কষ্ট দেব না। সুখ তো দূরের কথা, মাকে সামান্য সম্মানটুকু দিতে পারিনি শুধুমাত্র তোমার জন্যে। আমি ব্যর্থ জান্নাত, তোমার জন্য আমি ব্যর্থ।
আর এত ইমোশনাল হওয়ার কি আছে?
ইমোশনাল হওয়ার কিছু নেই আমার। আমার মা বোন আমাকে ছেড়ে চলে গেছে, আমি ইমোশনাল হব না?
বাসা ছেড়ে গেছে, দুনিয়া ছেড়ে তো যায়নি যে আর ফিরে আসবে না।
তুই একটা অমানুষ, তুই আমার জীবনের অভিশাপ। এই, তোর নাম কে রেখেছে জান্নাত? তোর নাম হওয়া উচিত ছিল জাহান্নাম। আরে আমাদের জন্য না, তোর নামের জন্য তো তোর ভালো হওয়া উচিত ছিল। তুই আমার জীবনটাকে জাহান্নাম করে দিয়েছিস, জাহান্নাম।
হ্যাঁ জনি শোন, তোর এবারের বার্থডে পার্টি কিন্তু আমার বাসাতে হবে। আরে আমার বাসার সব আপদ বিদায় হয়ে গেছে, এখন থেকে সবার পার্টি আমার বাসাতেই হবে। আচ্ছা শোন, আমি রাখছি। হ্যাঁ
আমি আমার মা বোনকে খুঁজে বেড়াইতেছি, আর তুমি তোমার বন্ধুর বার্থডে প্ল্যান করতেছো।
হ্যাঁ তো
আমি কারে কি বলতেছি? আচ্ছা বাদ দাও, খাবার রেডি করো, আমার ক্ষুধা লাগছে।
রান্না হয়নি,
রান্না হয় নাই মানে? আমি খাবো কি?
অনলাইনে অর্ডার করো।
তুমি খুব ভালো করেই জানো আমি বাইরের খাবার খেতে পারি না, তারপরেও তুমি আমার বাইরে খাবার খেতে বলতেছো?
অভ্যাসটাই অভ্যাস করো, কারণ এখন থেকে বাইরের খাবারই খেতে হবে।
বাইরের খাবার খেতে হবে মানে? তুমি সারাটা দিন করোটা কি? সামান্য রান্না করতে কি তোমার প্রেস্টিজ কমে যায়?
এই তো দেখলে, তোমার চেহারায় মিডল ক্লাস চরিত্রটা ফুটে উঠলো।
মানে
আমাকে কি রান্না করানোর জন্য বিয়ে করেছো?
কি বলছো তুমি এসব? সুযোগ সময় পেলে তো আমি নিজেও রান্না করি। আচ্ছা, নিজের সংসারে রান্না করলে কেউ কি ছোট হয়ে যায়?
শোনো, আমি না এসব কাজের বুয়াটাই বউ না যে স্বামীর জন্য রান্না করব, কাপড় চোপড় ধোবো, স্বামীর হাত পা ম্যাসেজ করে দিব, এমন বউ আমি না। এটা তোমার আরো আগেই বোঝা উচিত ছিল।
আমি কি কোনোদিন তোমাকে বলেছি কাপড় চোপড় ধুতে, হাত পা ম্যাসেজ করতে, সারাদিন স্বামী সেবা করতে বলেছি?
সুযোগ পেলে বলবে।
আধুনিক যুগে না স্বামীরা এগুলো বলে না। তাছাড়া স্ত্রীরও কিন্তু কিছু দায়িত্ব এবং কর্তব্য থাকে।
কি বললে? দায়িত্ব? তা কোথায় লেখা আছে এসব দায়িত্বের কথা শুনি?
আধুনিক যুগে তোমরা মেয়েরা স্বামী স্ত্রীর এই সম্পর্কটাকে কেমন যেন করে ফেলতেছো। স্বামী স্ত্রীর এই মধুর সম্পর্কটা তোমরা একটা সামান্য আইনে আটকা রাখছো, যেখানে কোনো ভালোবাসা, সম্মান, দায়িত্ব, কর্তব্য কিচ্ছু নেই, আছে শুধু সামান্য একটা আইন। একটা কথা মনে রেখো, মানুষ যেদিন এই আইনটা ভাঙতে শুরু করবে না, সেদিন স্বামী স্ত্রীর মধুর সম্পর্কটা একবারে উঠে যাবে।
এ নাচা গানা খানা পিনা করবো সবাই একসাথে, এই উড়া দুরা করবো ডিজে, রাত যত গভীর হবে। এ চম্পা হাতির আতশবাজি উঠবে সারা শহরে, এ রঙে রঙে হবে মাখামাখি, কে কোথায় পালাবে।
ওকে, আজকে আমরা আসি তাহলে, বাই বাই।
আচ্ছা মামা, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আচ্ছা
ওকে, থাক তাহলে, ঠিক আছে, আল্লাহ হাফেজ।
আবার
আপু আপু।
আল্লাহ হাফেজ।
নেক্সট তোর বার্থডে।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
তারপর বল, বার্থডে কেমন লাগলো?
Thank you, ভালো হয়েছে।
আচ্ছা দেখি তো, তোর মুখটা পরিষ্কার করে দিয়ে আয়। যা, ক্লিয়ার।
আচ্ছা আমি যাই রে।
জনি তুই একটু থাক না দোস্ত।
না না, সবাই চলে গেছে, এখন আমি একা থাকলে হাসান ভাই উল্টাপাল্টা কিছু মনে করবে।
আরে হাসান নেই দেখেই তো বললাম।
মানে?
আরে বোকা, বাসায় আমি একা, তাই তো বলছি হাসান আগে আসুক তারপর তুই যা।
না না, বিষয়টা খুবই খারাপ দেখায়, হাসান ভাই যে কোনো সময় চলে আসবে, তার থেকে বেটার তুই ফ্রেশ হয়ে রেস্ট নে, আমি যাই।
আচ্ছা যা।
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
পাগল একটা। সাবধানে যাস।
Okay bye.
Bye. Happy birthday once again.
ঠিক আছে, আল্লাহ হাফেজ।
Bye. Hello Johnny, আমি তোর অফিসের সামনে একটু আসতেছি, একটু নামতে পারবি দোস্ত? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
কি ব্যাপার জনি, আমি সেই কখন থেকে এখানে অপেক্ষা করছি।
আচ্ছা কি বলবি বল?
জনি, হাসান কাল রাতে বাসায় আসেনি,
আসেনি চলে আসবে, এত অস্থির হচ্ছিস কেন?
ওর ফোনটাও বন্ধ।
আরে ভাই আমার অফিসে কাজের পেশা আছে, কি বলবে জলদি বল।
জনি, হাসান গত রাতে বাসায় আসেনি, আমি ওকে খুঁজে পাচ্ছি না। তুই আমার বেস্ট ফ্রেন্ড, আমি তোর কাছে সাহায্য চাইতে আসছি আর তুই আমাকে তোর অফিসের কাজের ব্যস্ততা দেখাচ্ছিস।
ভাই তোদের এই স্বামী স্ত্রীর ঝামেলা কেন আমাকে জড়াচ্ছিস?
ঝামেলায় জড়াচ্ছি মানে? জনি, হাসানকে আমি কোথাও খুঁজে পাচ্ছি না। আমাদের বন্ধু বান্ধব, হাসানের আত্মীয় স্বজন কেউ জানে না হাসান কোথায় আছে। তুই আমার বেস্ট ফ্রেন্ড, আমি তোর কাছে আসছি সাহায্যের জন্য, আর তুই আমাকে এভাবে বললে আমি কার কাছে যাব?
তার মানে আমি আমার কাজ বাদ দিয়ে তোর হাজবেন্ডকে খুঁজবো?
আমি আমার স্বামী সংসার বাদ দিয়ে তোদের বিপদে অনেকবার ছুটে গিয়েছি জনি।
তুই আমাকে খোঁটা দিতেছিস?
খোটা না জনি, আজকে আমার বিপদে তুই বলছিস কাজ বাদ দিয়ে।
তোর ভুলের কারণে হয়েছে।
আমার ভুলে মানে?
হ্যাঁ, কারণ তুই একটা অসংসারী মেয়ে, হাসানের মতো একটা ভালো ছেলে তোর বিয়ে করা উচিত হয়নি।
তুই আমাকে অসংসারী বলতে পারলি জনি?
হ্যাঁ, সবারই একটা আলাদা লাইফ আছে, কিন্তু তোকে তো আমি অনেক বুঝিয়েছি, কারণ তুই তো বোঝার মতো মেয়ে না।
ঠিকই বলেছিস জনি, শুধু আমিই বুঝিনি যে সবার একটা আলাদা লাইফ থাকা দরকার। আমি বন্ধু বান্ধবকেই লাইফ মনে করতাম।
শোন, বন্ধু বান্ধব হচ্ছে ছোট একটা অংশ লাইফে, সম্পূর্ণ লাইফ না।
তাহলে সম্পূর্ণ লাইফটা কি?
শোন, মা বাবা, স্বামীর সংসার, শ্বশুর শাশুড়ি, নিজের কাজই হলো সম্পূর্ণ লাইফ।
আজ আমি এই বিপদে না পড়লে বুঝতেই পারতাম না আমি সারা জীবন কত বড় ভুল করেছি। আমি কখনো আমার স্বামী সংসারকে গুরুত্ব দেইনি যতটা গুরুত্ব আমি আমার বন্ধুদেরকে দিয়েছি। আমি সত্যিই ভুল করেছি জনি।
ওকে, ফাইনালি তুই তোর ভুলটা বুঝতে পেরেছিস। যাই হোক, আমি যাই, আমার কাজ আছে।
কোথায় যাবেন ম্যাডাম?
হারুন মামার বাসায় যাব।
এইভাবে তো যাওয়া যাবে না, আমি স্যারের সাথে আলাপ করে নেই।
স্যার আসসালামু আলাইকুম। স্যার আপনার কাছে একজন ভদ্র মহিলা আসছেন। জি স্যার, আপনাকে ডাকতে বলছেন, স্যার আসতেছে।
বলো কেন এসেছো?
মামা, হাসানকে কোথাও খুঁজে পাচ্ছি না।
হাসানকে খুঁজে পাচ্ছ না তো আমি কি করব?
মামা, আপনার একমাত্র ভাগিনা নিখোঁজ, আর আপনি এভাবে বললেন?
হ্যাঁ বলছি, হ্যাঁ বলছি, কারণ এজন্য হাসান তোমার মতো একটা অসংসারী মেয়েকে বিয়ে করে ও অনেক পরিবর্তন হয়ে গেছে।
মামা প্লিজ এভাবে বলবেন না। যা অন্যায় করার আমি করেছি, যা শাস্তি দেওয়ার আমাকে দিবেন, কিন্তু এখন হাসানকে খুঁজে বের করতে হবে মামা।
আপা,
মা, মা আমার সর্বনাশ হয়ে গেছে মা, হাসানকে কোথাও খুঁজে পাচ্ছি না। হাসানকে খুঁজে দেন মা, আমাকে ক্ষমা করে দেন মা, আমি অনেক বড় অন্যায় করে ফেলেছি। মিতু, মিতু তুমি আমাকে ক্ষমা করে দাও বোন, আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি।
ভাবি তুমি টেনশন করো না, সবকিছু ঠিক হয়ে যাবে।
আপা, হাসানকে তো কোথাও খুঁজে পেলাম না।
ও আল্লাহ, আমার বুকের ধন কই গেল রে? মিতু, তোর ভাইয়া কোথায় গেল রে মা?
মা তুমি কোনো টেনশন করো না, ঠিক ভাইকে খুঁজে বের করবো আমরা। মামা চলো আমরা ভাইকে খুঁজতে যাই।
হ্যাঁ মামা প্লিজ চলেন, আমরা এভাবে বসে থাকলে হবে না।
আপা তুমি একটু শান্ত হও, আমরা খুঁজতে বেরোচ্ছি। আর শোনো, আমাদের আত্মীয় স্বজন যার যার কথা মনে পড়ে তোমার, সবাইকে ফোন দিবে। যদি ওকে খুঁজে পাও আমাকে সাথে সাথে জানাবে। চলো।
মামা দোয়া করবেন মা।
দেশ জুড়ে যে কোনো নম্বরে সর্বনিম্ন ক্যাশ আউট চার্জ শুধু নগদে।
এই ওইখানে গেল।
হাসান তুমি এখানে?
তুই কোথায় গিয়েছিলি বাবা? তোকে হারিয়ে তো আমরা পাগলের মতো হয়ে গিয়েছিলাম।
আরে মামা, তুই কোথায় গিয়েছিলি বলতো?
ভাইয়া আমরা কি তোমাকে এত জ্বালাই যে এত বড় শাস্তিটা দিলে?
থাক, তোমাকে আর কিছু বলতে হবে না, সব ভুল আমার।
এইটা কি, কেউ আমার কোনো কথাই শুনতে চায় না।
আজকে তোমার কোনো কথা শুনবো না, তুমি শুধু আমাকে ক্ষমা করে দাও প্লিজ। তুমি একটা অসংসারী মেয়েকে যখন বিয়ে করেই ফেলেছো, আমাকে সংসারী হওয়ার একটা সুযোগ দাও।